বাবা জাহাঙ্গীর কইছে পীর দরা শেরেক পীর দরাও সেরেক এইটাও শেরেক এই কথা স্পন্ত কেউ কয়েক পারে নাই বাবা জাহাঙ্গীর নিজেও একজন পীর কিন্তু বাবা জাহাঙ্গীর কইতেছে পীর দরা শের বাবা জাহাঙ্গীর নিজেও পীর দরছে বাবা জাহাঙ্গীর নিজে একজন পীর বাবা জাহাঙ্গীরও পীর দরছে বাবা জাহাঙ্গীর তার মুরিদ গো কইতেছে ভক্ত গেছে পীর দরাও সেরেক কিন্তু এইটাই শেষ সেরেক তুমি যদি এই সেরেকটা না করো তাইলে তুমি সেরেক থেকে মুক্তি না এই থেকে মুক্তি পাইতে গেলে যদি তুমি পীর না দর। তুমি সেরেকের দুইবার হয়েছ সেরেকের মধ্যে দুইবার হয়েছ সেরেক কি সেরেক মানে হচ্ছে অংশীদার দুই থাকা তো তুমিও আছো তোমার অন্তরে শয়তানও আছে তার মানে দুই আমি আর আমার কি এক না আমি হইল এক আমার হইলো দুই আমার সাথে কিছু থাকলে যেরকম এই মোবাইল এটা আমার আমি মোবাইল না কিন্তু এটা আমার মোবাইল তাহলে মোবাইল এক জিনিস আর আমি আরেক জিনিস কিন্তু যখনই এটা আমার কাছে আয় তখন আমার মোবাইল মানে দুই এখন কান হয়ে রয়েছে আমার গরি আমি কইলে গরি না আমার গরি তাহলে সেরেক মানেই হচ্ছে দুই সবাই সেরে কে ডুইবার পৃথিবীর সমস্ত মানুষ সেরেক ডুই বারেছে কেমনে নফসের সাথে শয়তান থাকাই সেরেক যে নবস শয়তানকে সাথে নিয়ে বৈশা রয়েছে শয়তানকে শয়তানের মধ্যে শয়তান তার নফসের সাথে মিশা রয়েছে সেই সেরেকে ডুইবা রয়েছে এখন এই সেরেক থেকে স্মরণের লেগে মুক্তির লেগে আরেকটা সেরেক করণ লাগে সেটা হইল পীর এই পীর ধরন লাগে কারণ এখন তো তুমি তোমার পীর পীর শব্দের অর্থ কী মুরুব্বি অভিভাবক মুরব্বি কিসের মুরব্বি যে আত্মজ্ঞানে দর্শনে অনেক ভিজ্ঞ অনেক অভিজ্ঞ সে হইল পীর পীর শব্দ মুর্শিদ পীর মুর্শিদ অলি আউলিয়া এগুলা সব এক না কইলে গুরু এক অর্থ না সবচেয়ে উঁচু অর্থ হইল পীরের পীর ফার্সি শব্দ পীর শব্দের অর্থ হচ্ছে আত্মজ্ঞানে আধ্যাত্মজ্ঞানে আত্মদর্শনে যে অনেক জ্ঞানী তাকে বলা হয় পীর মানে মুরব্বি মুরুব্বি আর যে নিকি মাত্র আত্মদর্শন হইছে মানে ভোর একটা হইল ভোর একটা হইলো সন্ধ্যা দুইটা কি এক ভোর মানে মাত্র উঠছে ভোরের বেলায় তাপ থাকে সন্ধ্যাবেলা গেলে তাপ থাকে সূর্যের আলো না থাক ভোরে যেরকম সূর্য লাল থাকে সন্ধ্যায়ও সূর্য লাল হয় কিন্তু সন্ধ্যায় যে লাল হয় ওই লালের সাথে তাপ থাকে আর ভোরে যে লাল হয় ওই লালের সাথে তাপ থাকে না একটা অন্য অন্যরকম আরামদায়ক ঠান্ডা শীতল ভাব থাকে এর লেগে মাত্র তুমি দেখছ আরেকজনে দেখতে দেখতে বৃদ্ধ হয়ে গেছে সে কি এক এর মাত্র সন্তান ওই আর আপনি সন্তান পাইলে লাইলা নাতি বানায়া বানাইয়া বৃদ্ধ হয়ে গেছেন তা আপনার অভিজ্ঞতার এর অভিজ্ঞতা কি এক নেই তো ঠিক তাই এর জন্য পীর ধরতে হয় সে একটা না করলে তুমি ওই শয়তান রে মুসলমান করা পারবা না এর জন্য গুরু ধরতে হয় গুরুর দেওয়ার শিক্ষা মতো উজিফা করতে হয় ধ্যান করতে হয় ধ্যান করলে যাইয়া বাস তখন নিজের দেহা মুখটা খালি বন্ধ রাখো যে সাতটা দিন আমি কথা না একটা দেহ নাকিমন লাগে কন বোধ সোজা সাত দিন একটা কথা না কওয়া ওরে বাবার কিছু দরকার ওই বৌ রানুষ চেষ্টা করলে সব পারে সব পারে কিন্তু মানুষ চেষ্টাটাই করে না আল্লাহর লোকে কেউ শত্রুতা নাই তাহলে সবাই এই সব কিছু দিছে কেউ চেষ্টা করছে কেউ করে নাই কারণ তুমি চেষ্টা করলে দয়া হবে তার গুরু তো দয়াবান গুরু দিবার লেগেই বয়ে রয়েছে আমার বাবা জাহাঙ্গীর দিবার লেগে বয়ে রয়েছে তাহলে বাবা জাহাঙ্গীরের কাছে ওইভাবে চাইছে কি বাবা জাহাঙ্গীর বাবা জাফর সাফকির বলছে যে বাবা রে তোর কাছে সবাই আল্লাহ পা চাই বেড়াইব না দুনিয়াও চাই বেড়াইব দুনিয়া চাই রাইব আল্লাহ চাই রাইব না হ্যাঁ তামলিয়াতেরও দরকার আছে তো হ্যাঁ দেখে না তো কাজী একটা হইলো প্রেমিক আরেকটা হইলো আইনবিদ এক না কাজেই সাধনাটা হইল প্রেম প্রেমে সব সম্ভব মহব্বতে সব সম্ভব মহব্বত বিষ একটা কালাম আছে হজরত শাকিল বা কইতেছে যে জেহের জেহের মানে বিষ মুর্শিদ তার ভক্তরে বিষ দিছে জেহের দিছে বলতেছে ইয়ে পি না এই বিষ তোমার পান করতে হবে এখন আমি পান করছি এখন বলে আপ জি না হোগা বাঁচতে হবে মরতে পারবা না বিষ খায়া আমি যে তোমারে বিষ দিছি এটা পান কর। দিছে সে নিজে হাতে আমি পান করছি পান করার পরে সে কইতাছে এখন মরতে পারবা না বাইসা থাকতে হবে কেন বাঁচতে হবে বিষের যে যন্ত্রণাটা এটা একটু দেখবা না কেমন যন্ত্রণাটা সহ্য করবা না বুঝবা বুঝবানা টেস্টার সাতটা না বিষের পান করছ আমি তো পান করছি তো পান করছে বাবা আদম মা হাওয়া কি বিষ পান করে নাই কি বিষ কোন বিষ এই সংসার নামক বিষ এই দুনিয়া নামক বিষ এটা সামনে দিছে খাও খাই খাইছ খাওয়ানোর পরে কইছে বাইসা থাকবা এই দুনিয়া তো অনেক কষ্ট অনেক যন্ত্রণা অনেক বেদনা অনেক ছলনা আর দুনিয়ায় কোন টানা আছে সবই তো আছে ভরপুর তখন বলতাছে এইটা স্বাদ নেও কষ্ট কর ঘর নাই বাড়ি নাই টাকা নাই পয়সা নাই খাদ্য নাই বস্ত্র নাই অন্ন নাই জাগা নাই জমি নাই কিছু নাই স্বাদ আমরা মনে করি আল্লাহর অলিরা অনেক সুখী ক্যারা কইছে সবচেয়ে বেশি জুলুমে হেরাই আছে অত্যাচারে এগো এলাকার হুমরা সুমরার অত্যাচার করে আবার মুড়িদেরাও করে গো যে কত জানবার মনে চায় দয়াল দয়ালে কি কইব ঘুমাই বারদা না দয়াল রে বাবা আইসি তিন ঘন্টা ধরে আইসি বইসি আপনি উঠেন না আপনি ঘুমাই আমি আবার জামগা বাবা ও আরে বাবা রে আমরা চোখে দেখছি আমার বাবারে রে চোখে দেখছি ঘুমাইতে দেয় না বসতে দেয় না তারও তো একটা জীবন আছে সবার দুঃখ আয়া তার কাছে কইতে আছে হ্যার দুঃখ কার কাছে কইব হ্যাঁ হ্যার ভালো লাগা কার কাছে কইবো আপনার দুঃখ তো আপনি এক কইতেছেন কান্দা কান্দা পীরের কাছে পীরের দুঃখটা কার কাছে কইবো একবার চিন্তা করছেন আমার বাবা অনেক প্রতিটা ওলিয়ে কামেলি তারা যে কারণ হেরা যতই লুকাইবার চায় এক পিস হারে না কেউ এই যে উরসের মধ্যে শরীর ভালো লাগতা লাগতেছে তা দেহার সময় নাই এই দেখছেন ভিডিওগুলার মধ্যে মোটা শেরওয়ানি ই পইরা গরমের মধ্যে বয়ে রয়েছে উ শব্দটা করে না তার কি মনে চায় না একটু রুমে গেছে একশো জন যায় দরজার সামনে ঘাড়া হয়েছে বাবার সাথে একটু কথা কোনো বাবার সাথে একটু কথা ওইটু সাক্ষাৎ আছে যারা কাছে থাকে তাহলে এটা কি ওই যে আমি তোমারে বিষ দিছি মানে আমরা বিষ মনে করি যে এই যে ডান ফোরাডান ডান তেল বিষ মেল বিষ বিষ আর না রে বাবা বিষ তো তুমিও খাইছ সংসারের বিষ খাও নাই নাই বিষ খাইছ বিষ খাই মরবার চাইছ কিন্তু মরবার দেয় না সংসারের জ্বালা নেই সংসারের জ্বালা গুরুর কাছে যায় না যায় গুরু গুরুর বচন গুরুর কাছে থাকন যায় সংসার জীবন করলে তারাই গুরুর কাছে যাইতে পারে যারা ঘোর সংসারী না যারা ঘোর সংসারে তারা গুরু সঙ্গ করতে পারে না এলেগা বলছে তুমি দুনিয়ার গোলাম হইও না রসুলের গোলাম হও মুক্তি পায় যাইবা মানুষ তো দুনিয়ার গোলাম এখন তুমি দেখ আজকে আমার মা কাম করতে করতে রাইন্দা খাওয়াইতে খাওয়াইতে আমার বড় করছে তাই না অহন্তরের রান্দা শেষ হয় নাই নাতিন জামাই আইলো আমরা কো গল্প করুন তোমার দাদির হাতে রোজ যে মজা ওই সময় রে পাঠামো রান্ধন করে এটার দা হান ডিউটি শেষ নাই নিজে পড়ছে পোলা পানরে পড়াইছে অনেক নাতি নাত করে হ্যাগ স্কুলে লয়ে যাই তাহলে হের পড়া বন্ধ বন্ধইছে কবরে যাওয়ানে পন্থ বন্ধ নাই প্রতিটা বাড়িতেই একজনের জন্য না প্রতিটা বাড়ি সংসারই হওয়া যাইব না মোহ এক জিনিস মোহ মানে হচ্ছে কোন জিনিসের সাথে লাইগা থাকা সন্তান হইছে সন্তানকে মানুষের মতো মানুষ করো এটা হলো কর্তব্য কিন্তু সন্তানের দিকে চব্বিশ ঘন্টা ছায়া থাকা এটা হলো মোহ আমি সন্তানের জন্য জমাইবার জমকে আমি সন্তানকে যোগ্য করে তুলুম সন্তান যোগ্য হয় সেই বিষয়গুলো তাহলে আমরা লা মানে নাই ইলা মানে হচ্ছে নেতা কর্তা অধিকারী ইলা কি যাহার দাসত্ব করা হয় পূজা করা হয় এবাদত করা হয় তা আপনি কার দাসত্ব করেন কার পূজা করেন কার ইবাদত করেন আপনি রিলা কে আপনি সবাইকে বা আল্লাহ এখন যদি দড়ি একজনের ইলে ইলা আল্লাহ না সবার ইলা শয়তান কেমনে আপনি আল্লাহর কয়টা হুকুম মানছেন আপনি আপনার সন্তানকে ঠিকমতো সম্পদ বাইটা দিছেন না কম বেশি করেন নাই না ঠিক আছে আপনি আপনার আত্মীয় স্বজনের হক বুঝাই দিছেন না তেইতো তো দরা খায় গেছে আচ্ছা মিথ্যা বলেন হ তাহলে কার পুজো এবাদত করলেন মিথ্যা তো শয়তানের এবাদত আল্লাহ না আল্লাহর এবাদত সত্য বলা খান না তাহলে ঠিক আছে আল্লাহর হুকুম মানেন ঘুস হ তে তো শয়তানের ইবাদত তা আপনার ইলা কে শয়তান তা আপনি শয়তানের পূজা করে আল্লাহর কথা কই লিস হৃদয় হইল শয়তানের ইলা হৃদয় আপনার ইলা হইল শয়তান মুখে ইলা বানায় রাখছেন আল্লাহরে মুখ দিয়ে আল্লাহরে ডাকেন কিন্তু ভেতরে সম্পদ জমা করার নেশা রয়ে গেছে ধনী হওয়ার নেশা আছে আপনার ইচ্ছা নাই যেটুকু বড় লোকই পঞ্চাশ ষাট পাখি জমির মালিক হই নাই বছর বছর জমি কিনা শখ নাই আছে তো কান কাটা ছাগলের মরা বাচ্চা কেউ এক দেড় দেড় দেহ আমি কিনা নিবে কয় না ইয়ারসোল্লাহ কেউ নিব না ঠিক সম্পদ ওই রকম আল্লাহ কৌ আমরা কোন স্তরে আছি আমরা কি মুসলমানের স্তরে আছি এ অহন দশ শতাংশ জায়গা কিনবা মন কান ফকিরের জায়গা থাকে না খাজা বাবার নামে এক শতাংশ জায়গা না বরফের নামে পাইবা না মহানবীর নামে পাইবা না কোন নবীর নামে জায়গা পাইবানা যেটি আছে সব মানুষের নামে দান করে দিছে আরো হন যে পিসাবের কাছে এরা হাজার কোটি টাকার মালিক এই যে হ্যাঁ কয়েকশো পাখির মালিক হাজার হাজার কোটি কোটি টাকার মালিক টাকা না মহানবী সেরা দনী মা খাদিজাতুল কুবরা কে বিবাহ করছে তার সমস্ত সম্পদ মহানবীকে দিয়ে দিছে মহানবী যখন ইন্তেকাল করলো মাত্র পঁচিশ সাতাইশ বছর ঘর সংসার করছে মা খাদিজাল সাথে মহানবীর গড়ে কিচ্ছু নাই মহানবীতে গেলে সময় পাওয়া গেছে একটা সিরা ফাটা কম্বল একটা বাঁকাতেরা লাঠি আসা পাঁচ কেজি জব পায়রা আড়াই কেজি জয়তুনের তেলে কিনা পাইছে আর কিছুই পায় নাই তালে এত টাকা সম্পদ কি করল আর গরিব রে খাওয়াইছে হ্যার ভক্ত গো খাওয়াইছে মরিদ গো খাওয়াইছে তোরা বাস খায়া আর আমরা এত সস্তা যাও না বাবা জাহাঙ্গীরের বাড়িতে চব্বিশ ঘন্টা দরজা খোলা পাক ওই বারি লে শাক দেওয়া পারুক ডাল দা পারুক নুন দা পারুক তোর সামনে কটা ভাত দিছে যারা বয়স অসহায় গরিব খাওনের কিছু নাই খাইতেছে জিগেও কয় টাকা দিছ তিন টাইম খাও গরম গরম দুই টাইম খাও হ্যাঁ এইটা তো বাস্তব হো বাবা জাহাঙ্গীরের বাড়িতে কয় টাকা দিস দরবার হলের দরজা সব সময় খোলা বাবা জাহাঙ্গীরের ফ্যান চলবার লৈছে আরামসে সিটে হইয়া রয়েছে কয় টাকা বাড়া দিস বিদ্যুৎ বিল কে আর ব্যাপারে দিব কে দিব বাবা জাহাঙ্গীরই দিব কই থেকে দিব ওটা বাবা জাহাঙ্গীর তো কামায় না কামায় না ওই যে ভক্তরা ভক্তরাহে গুরু দক্ষিণা নজরানা দেয় ওই দেই চালায় সকালটা ওইলেই আশি থেকে একশোটা মুখ প্রতিদিন আ কইরা থাকে বাবার দিকে বাবার ফোলা পান বাবার ফোলা পান আ কইরা রয়েছে খাওয়াই থইব বাবাই সালের টেকা দেয় তরকারির টেকা দেয় ডাইলের টাকা দেয় নে খাওয়ন পাওয়া যায় না নাকি বাবা সব হানে টিকিট সবার খবর জানি সব হানে গুড়ি বাবা জাহাঙ্গীর বিরিয়ানি নাম দেড় ভান চাউল দিয়া স্পেশাল খাটি ঘি দেয় বক্ত রেখা লেখা আর আর আওলা বাড়ি দেওয়া মাংসের মশলা বাড়ি দেওয়া মিলাই দিতেছে খাও তো বারো খায়া যাওগা গা ফকিরি মা তো হস্তা না ফকিরি করলে বাগলা থাকে না বাবাই কইছে যদি তুমি এই সাধনা করো বাবা জাহাঙ্গীরের দেওয়ার সাধনা করো মনে রেখো তোমার যদি দুইটা বাড়ি থাকে একটা বাড়ি হারাইবার চান্স আছে বুঝালে আর যদি তোমার উপরে দয়াল বাবা জাহাঙ্গীরের বিশেষ রহমত হয়ে যায় তাহলে তুমি দুইটাই হারাইবে আর যদি আরও বেশি রহমত দেয় সেই তাইলে গোয়া লঙ্গিটা খুইলা লই যাব তুমি ল্যাংটা হয়ে থাকবা কিচ্ছু রাখব না প্রেম করবা না প্রেমিক লঙ্গ পারবা মা সব হারাইবা অহংকার পীরেরা কয় তোর আমার কাছে আয় এই এই পাবি এইটাই সবচেয়ে বড় ভণ্ডামি পীরের কাছে গেলে কোনো দিন পাওয়ার আশায় না পীরের কাছে হারাইতে হয় তোর আমার কাছে আয় এই এই হারাবি অনেক সাধনা করে লে মুড়িদের রক্ষার লেগে পীরেজি গ্যায় বাবা কি পাইছ কি পাইলে কিন্তু হাকিকত হইল কী হারাইছ তুমি সাধনা করবার গে ছয়লা হারাইবার হারাইবার গেছো হারাইবা হিংসা হারাইবা কাম হারাইবা ক্রোধ হারাইবা অহংকার হারাইবা কি কি হারাইছ আর উল্টা কি বাবা হ আমি যে চার মাসে সাধনা করব আমি কি কি পামু বাবা তুমি এই পাইবে এই পাইবে এই পাইবা শুনছেন নামাজ পড়নের আগে কয় নামাজ যে পড়ুম কি পামু কিন্তু এটা তো কয় না নামাজ পইরা কি হারামু নামাজ পইরা হারাইতে হয় পাওয়া যায় না আর যখন সব হারাইতে পারবা তখন জান্নাত পাইবা পাওয়াটা হইলো হারানের পরে হারানের আগে পাইবার সবকে তাই না তাকে কিছুই তো হারাইবার না দুনিয়া শক্ত করে ধরে রয়েছে তাইলে মা আপনি কন গরিব মানুষ সবচেয়ে সুখে থাকে গরিব মানুষের মন বড় হয় বাবা জাহাঙ্গীর কইছে বড় লোককে জানস গরিবে আর ছোট লোককে জানস যারা সম্পদ জমা করে তারা কাইষ্টার ও কাইষ্টে পাঁচটা বাড়ির মালিক হ্যাও গুরু রে গুরু নজরানা দে এক হাজার টাকা আর আমার বাপ নাই একই সাথে গেছে আমার মা আমার পীরে রে গুরু না দিছে এক হাজার তো টাকা লইয়া বাবা ওর দিকেও চায় থাকে আমার মার দিকেও চায় থাকে মানে একই সাথে ঢুকছে তো সিস্টেমটা দেখে যাহার বোধন দেখা মাত্র মনে জাগে আনন্দ তাকে বুকে জড়িয়ে ধরে বলো এই তো আমার গোবিন্দ যারে দেখা মাত্র তোমার মনে আনন্দ যাবে যার বদন দেখা মাত্র মনে পেলে আনন্দ তারে বুকে জড়িয়ে ধরে বলেই এই তো আমার গোবিন্দ তোমার মুখে যাহা মিঠা লাগে সোপে দিও তাহার পাতে তোমার মুখে যেইটা মিঠা লাগে সেইটাই তারে দিও তোমার মুখে কি মিঠা লাগে তোমার সংসার তোমার সম্পদ এটি তো মিঠা লাগে তো গুরুর কাছে এটা সইপা দাও যে গুরু দিয়ে দিলাম গুরু এটি লোক পলাই না গুরু দেখবো কি করে